সাতজন হাফেজ ছাত্রের পাগড়ি প্রদান। ফুরফুরা শরীফ হোসাইন বোখারি গাজী রহমত 99তম বর্ষ ইসালে সওয়াবে মোজাদ্দেদিয়া বুখারীয় নজিমিয়া মাদ্রাসা ও এতিমখানা। ফুরফুরা শরীফের পীর মোজাদ্দেদ জামান দাদা হুজুরের প্রতিষ্ঠিত 99তম বর্ষ হুসাইন বুখারী গাজী হুজুরের স্মরণে ইসালে সওয়াব ফুরফুরা শরীফ মোজাদ্দেদিয়া বুখারী ও নাজিমিয়া মাদ্রাসা ও এতিমখানার সাতজন পবিত্র কোরআনের হাফেজ ছাত্রকে পাগড়ি প্রদান করিয়ে বিশেষ সম্মানে সম্মানিত করা হলো। 2 দিন ব্যাপী মাহফিলে সন্ধ্যা থেকেই জিকিরের মাহফিল করেন পীর আল্লামা সৈয়দ আলমগীর হোসাইন বুখারী। অনুষ্ঠানের দ্বিতীয় দিনে ফুরফুরা শরীফ বেলপাড়া সৈয়দিয়া দরবার শরীফে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফের পীর আল্লামা ইউসুফ সিদ্দিকী, পীর আল্লামা সৈয়দ আমজাদ হুসাইন বুখারী, পীরজাদা সাহিম সিদ্দিকী, পীরজাদা আফতাব উদ্দিন, পীরজাদা মোয়াররেখিন সিদ্দিকী, পীরজাদা সৈয়দ আহাদ টেক, পীরজাদা সৈয়দ হাহম্মদ হুসাইন বুখারী, সৈয়দ হাহম্মাম হুসাইন বুখারী, সৈয়দ ইমাদ উদ্দিন সহ ফুরফুরা শরীফ ও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু আলেম ওলামা, শিক্ষক ও সাধারণ মানুষজন। পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিনের পরিচালিত মাদ্রাসা ও এতিমখানায় বর্তমানে বিভিন্ন জেলার বহু ছাত্র বিনামূল্যে হস্টেলে থেকে পড়াশোনা করছে। প্রতি বছর এই মাদ্রাসা থেকে হাফেজ ছাত্র ফারেগ হয়। এবছর সাতজন হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদানকে ঘিরে বহু মানুষের সমাগম ঘটে। বর্তমান মাদ্রাসার পরিচালক পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন হোসাইন ইসালে সাওয়াবের আখেরি দোয়া করেন ফুরফুরা ফাতেহিয়া সিনিয়র মাদ্রাসার মুহাদ্দিস পীর আল্লামা সৈয়দ আমজাদ হোসাইন সাহেব।
ফুরফুরা মুজাদ্দেদিয়া বোখারিয়া নাজিমিয়া মাদ্রাসা, এই মাদ্রাসা 2018-তে ইনশাল্লাহ আমি আমার আব্বাজান আর মেজো চাচাজানের দোয়া নিয়ে চালু করেছিলাম। তো শকর আলহামদুলিল্লাহ, প্রত্যেক বছরে নাই দুজন তিনজন করে হয়। গত বছরে নজন হয়েছিল, আমার এই মাদ্রাসায় নজন পাগড়ি পড়েছিলেন, এই বছরে সাতজন পাগড়ি পড়েছেন। তো সবচেয়ে বড় জিনিস হচ্ছে, আমি এই মাদ্রাসায় ছাত্রদের নিজেদের মতন রাখি এবং টোটাল মাদ্রাসা আমার ফ্রি। আমি সকলের কাছে ছাত্রদের নিজের মতন আমি ভালোবেসে নিজের মতন মাদ্রাসা আমি পরিচালনা করি। আমার যে হাফেজ আছে, হাফেজ আমিনুর সাহেব এবং হাফেজ কামরুজ্জামান, এই দুজন আমার হাফেজ সাহেব। মৌলানা আছে, মৌলানা মাতিন সাহেব, আরও আছে মাদ্রাসার ছেলে, এদের দায়িত্ব সমস্ত মাদ্রাসা দেখাশোনা করে। তো আপনারা, আমি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে সকল ইউটিউব এবং ফেসবুক যারা ভালোবাসে দেখে, এই ফেসবুক বা ইউটিউবের মাধ্যম দিয়ে সকলের কাছে জানাতে চাইছি, মেন মকসদ হচ্ছে মাদ্রাসার যে আমাদের নিয়তটা কি, নিয়তের ওপরে সব কিছু, যে আমাদের নিয়ত এবং আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করা, তার সাথে সাথে তাসাউফের দিন। আমাদের হারে একটা ছাত্রকে শুধু হাফেজ পাগড়ি পড়ালে হবে না, পাগড়ির সাথে আরও অনেক কাজ আছে, তাদের হারে শিক্ষা দিতে হবে, দোহরাতে হবে, তারপরে তারা তৈরি হবে, তাদের তৈরি করতে হয়। তাই আমি এখন আপাতত আমার এখানে 42 জন ছাত্র আছে টোটাল ফ্রিতে। তাদের নাস্তা, সকালের টিফিন নাস্তা, দুপুরে খাওয়া দাওয়া, রাত্রে খাওয়া দাওয়া এবং আপনার হচ্ছে তাদের ট্রিটমেন্ট, ডাক্তারের সমস্ত সব কিছু ইনশাল্লাহ করায়। এবং হ্যাঁ, হোস্টেলে সব এখানে থাকাশোনা পড়াশোনা এখান থেকে সব করা হয়। তাই আমি সকলের কাছে দোয়া চাই যেন আগামীতে আমি মাদ্রাসাটাকে আরও বড় করতে পারি, আরও আগামী করতে পারি।
আমার এই খালাতো ভাই শেখ রমজান, খুব অল্প বয়সের ছেলে, খুব আশা নিয়ে দিয়েছিলাম এখানটায়। আল্লাহর পাকের কালামুল্লাহ খতম করেছেন, আমরা খুব খুশি। পীরজাদা নাজিমুদ্দিন ভাইজানও আমাদের সঙ্গে খুব হেল্প করেছে, এ সুন্দর প্রতিষ্ঠান চালাচ্ছে, বাচ্চাদের দেখাশোনা করছে, খুব সুন্দরভাবে পড়াশোনা করেছে। এইটুকু বাচ্চা খুব 13 বছর বয়স এখন এর, 13 বছর বয়স, 30 পারা কোরআনে হাফেজ হয়েছে। আপনারা সকলে দোয়া করবেন যাতে আরও বড় করে এরা ভালো পড়াশোনা করতে পারে। আমার ছেলেও এখানে আছে, পড়াশোনা করছে, যাতে এই মাদ্রাসায় আরও ভালো পড়াশোনা হয় বা ভালো ছেলেরা থাকে। সকলে দোয়া করবেন, এই কামনা রাখি।
আমার নাম শোয়েব আক্তার, হাওড়া আন্দুল, উত্তর মৌরি হালদাপাড়া। তোমরা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আল্লাহ রাস্তায় থাকতে পারি এবং যেন মাওলানা আরও পড়াশোনা করতে পারি। সবাই দোয়া করবেন।
আমার নাম আবু আইয়ুব মোল্লা, দক্ষিণ সন্তোষপুর মোল্লাপাড়া, হাওড়া জেলা। আমাকে খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। হুজুরের প্রতি যেন আল্লাহ পাক আরও রহমত বর্ষণ করুন, আল্লাহ পাক আরও ওনাকে আগে যাবার তৌফিক দান করুক। এইটা আমি শুনে বক্তব্য শেষ করলাম।
বিশেষ করে আজকে আমার নাজিমুদ্দিন ভাই যে কাজটা করছেন, প্রায় 40 থেকে 42 জন ছাত্রকে দিয়ে এখানে পড়াচ্ছে, উস্তাদকে দিয়ে, এবং এখানে টোটাল ফ্রি, টোটাল ফ্রি, একদম ফ্রি কস্টে, এবং হোস্টেল নিজে তৈরি করে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, 3 টাইম খাওয়া দাওয়া দিচ্ছে। এর থেকে আমি বলবো আর কি করা উচিত? আর এর যদি কেউ সমালোচনা করে তাহলে জানবেন নাজিমুদ্দিন ভাই যে মাদ্রাসাটা তৈরি করেছে এই মাদ্রাসার কাজ হচ্ছে, যার সমালোচনা হয় তার কাজ হয়। আজকে 99তম বুখারী হুজুরের ইসালে সওয়াব, সকল যারা যারা এসেছেন, যারা লাইভে দেখবেন বা ইউটিউবে দেখবেন, তাদের সকলকে এই দরবারের পক্ষ হইতে মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম।
তো আজকের দিনে একটা আলাদা অনুষ্ঠান করা হয়। বহু এপার বাংলা ওপার বাংলা, আসাম, বাংলাদেশেরও কিছু মানুষ আসেন, তারা আসেন এবং এই দরবারের সর্ববয়োজ্যেষ্ঠ মুরব্বী যিনি এক বছর হয়নি ইন্তেকাল করেছেন, আমার ওয়ালিদ সাহেব হুজুর শাইখুল হাদিস আল্লামা পীর সৈয়দ গোলাম সরওয়ার হুসেন রহমাতুল্লাহ আলাই নওয়ার আল্লাহ মারখাদা, উনি এবং ওনার সমস্ত ভাইয়েরা গ্রামবাসী মিলে দীর্ঘদিন ধরে হয়ে আসছে দাদাজান ইন্তেকালের পর। তো এবছরে উনি নেই, ওনার পরে সমস্ত সাহেবজাদাদের মধ্যে যিনি উজ্জ্বল নক্ষত্র বা এই জলসাটা পরিচালনার দায়িত্বে আছেন আল্লামা পীর হুজুর হযরত সৈয়দ আলমগীর হুসাইন সাহেব, উনিও আমাদের ফ্যামিলির মুরব্বী। তো ওনার নেতৃত্ব হচ্ছে সমস্ত চাচারা, চাচাতো ভাইয়েরা, গ্রামবাসী সবাই মিলে হয়। তো আজকের দিনে আর একটা অনুষ্ঠান হয়, যেটা হচ্ছে আমার ছোট ভাইয়ের নেতৃত্বে একটা হাফিজি মাদ্রাসা চলছে দীর্ঘদিন ধরে। নামটা হচ্ছে নাজিমিয়া ফুরফুরা মুজাদ্দিদিয়া বোখারিয়া নাজিমিয়া হাফিজিয়া মাদ্রাসা। সেই মাদ্রাসা এবছরে 7টা জান্নাতে চিড়িয়াকে পাগড়ি দেওয়া হচ্ছে, দস্তারবন্দি হচ্ছে। এটা একটা খুব বড় অনুষ্ঠান। তো সেই অনুষ্ঠানটা এখন রানিং আছে এবং একাধিক পীর সাহেব পীরজাদারা এখানে উপস্থিত হন। তো এই মুহূর্তে এসে পৌঁছেছেন আশিক রসুল আলা হাজরা ছোট হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাইহি সুযোগ্য সাহেবজাদা আমার মামাজান আল্লামা পীর হুজুর হজরত ইউসুফ সিদ্দিকী আল কুরাইশি মাদ্রাজুল আলী এবং আরেকজন পীরজাদা উপস্থিত হয়েছেন, যিনি হচ্ছেন আল্লামা পীর হুজুর হজরত হোসেন সিদ্দিকী সাহেব হুজুর পীর মাদ্দাজুল আলী, ওনার সাহেবজাদা জনাব পীরজাদা মোয়াররিখিন সিদ্দিকী সাহেব। এবং উপস্থিত হয়েছিলেন আমার সমবয়স্ক, আমার বন্ধু বলতে পারেন, আশিক রসুল আলা হজরত পীর আবুল ফারাজ সিদ্দিকী হুজুর পীর রহমাতুল্লাহ আলাই নওয়ার আল্লাহ মারকাদা, ওনার সুযোগ্য বড় সাহেবজাদা, উনিও তশরিফ এনেছিলেন। বা এর পরেও হয়তো আরও পীরজাদারা সব আসবেন। কারণ আমাদের এই দরবার আমাদের দরবার নাই, মুজাদ্দিদ জামানের দরবার, মুজাদ্দিদ জামানের দরবারের একটা অংশ। এটাকে আমরা আমাদের দরবার বলি না। আর সৈয়দ খানদান, এখান থেকে সব সৈয়দ খানদান বলে এবার মুরব্বীদের পরিচিতি, ওই জন্য সৈয়দিয়া দরবার বলা হয়। এটা মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির মাসলাকের নীতি আদর্শের উপরেই চলে আসছে, ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত চলবে।
আলহামদুলিল্লাহ, আজকের যে অনুষ্ঠান 99তম ইসালে সওয়াব হযরত মাওলানা সৈয়দ নাজিমুদ্দিন হুসাইনি সাহেবের আমন্ত্রণে আলহামদুলিল্লাহ এখানে খুবই ভালো লাগছে আসতে পেরে।
পীরজাদাগণ এবং আরও অন্যান্য পীর সাহেবগণ সব এসেছিলেন। আজকের অনুষ্ঠান খুবই ভালো লাগলো এবং আশা করব পরবর্তীতে এই ধরনের অনুষ্ঠান আরও হওয়ার। হযরত মৌলানা নাজিমুদ্দিন হুসাইনি সাহেবকে আরও বেশি বেশি ধন্যবাদ জ্ঞাপন করি যে তিনি এরকম একটা সুন্দর মজলিসে আমাকে আমন্ত্রণ করেছেন। আর এই মাদ্রাসার বিশেষ করে এই যে ৭ জন বাচ্চা ফারেক হলো, এই ৭ জন বাচ্চার আরও বেশি ওদের ভবিষ্যৎ, উন্নত ভবিষ্যৎ কামনা করি। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লেগেছে আজকের অনুষ্ঠান।
আমরা এই জলসায় এই সালের সবে দীর্ঘদিন ধরেই আসি, ছোটোবেলা থেকে আসি, ভাইজান এবং ফুফুতো ভাইজান হচ্ছে। আজকে এই মাদ্রাসা এমন একটা মাদ্রাসা নিয়ে গিয়েছে যেটা ফুরফুরা দরবার শরীফ একটা মডেল মাদ্রাসার রূপ দিতে চেয়েছিল ওয়েস্ট বেঙ্গলে। তার আজকে আমি ধনপুতা মহাশয় আপনার কভার করেছেন, আপনার ছিলেন, দেখেছেন যে ফুরফুরা দরবার শরীফের মডেল মাদ্রাসাগুলো আজকের রূপ তো আপনার তুলে ধরছেন। সকলকে মোবারকবাদ জানাচ্ছি যে আজকে এই হাফেজে কোরআনগুলো শুধু গতানুগতিক শুধু হাফেজ হয়ে চলে যাচ্ছে না, এরা চলে যাওয়ার পরে একটা কর্ম কি করে পাবে সেটাও ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। কিভাবে তারা আগে গিয়ে কারোর প্রতি ভরসা হয়ে থাকবে সেটাও না, তারা আরও যেন উচ্চ শেখর IPS এরকম বড় বড় জায়গায় ডক্টর হতে পারে মাদ্রাসা, এবং তার সাথে সাথে যারা বয়স হয়ে যাচ্ছে মাদ্রাসায় পড়িয়ে দিচ্ছি, স্কুলে পড়িয়ে দিচ্ছি, কিভাবে তারা উচ্চ শিখরে যাবে, বড় বড় ইউনিভার্সিটি যাবে, ভাইজান সেটাও ব্যবস্থা করছে। আমি খুব খুশি হয়েছি ভাইজান হুজুর।